হ্যালো ফ্রেন্ড, আমার GM football training online 91 পক্ষ থেকে তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেখাবো বালিতে গিয়ে কি কি প্র্যাকটিস করতে হয়, তার কিছু আইটেম আমার এই ভিডিওর মাধ্যমে নিয়ে চলে এসেছি। আমাদের এখানে গঙ্গার নবদ্বীপ গঙ্গার নিচে গৌরাঙ্গ শীতের নিচে বালি, দারুণ বালি উঠেছে, সেই বালিতে আমরা প্র্যাকটিস করছি। সেই বালিতে কি কি প্র্যাকটিস করতে হয় বা তার কিছু আইটেম তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা প্র্যাকটিসগুলো দেখো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
এটাকে বলে ক্রসিং প্র্যাকটিস। অর্থাৎ দেখো ক্রসিং করে দৌড়চ্ছি, একবার এদিক যাচ্ছি একবার ওদিক যাচ্ছি। দেখো বাটিগুলো পাতানো আছে, প্রথমে একজন স্টার্ট করবে, ওই বাটি পর্যন্ত যাওয়ার পরে পিছন থেকে তাকে তাড়া করো, অর্থাৎ হরিণ বাঘের মতো, অর্থাৎ হরিণ সামনে দৌড়চ্ছে বাঘ পিছনে ছুটছে। এইভাবে করো, তোমার speed বেড়ে যাবে আর খেলার মধ্যে তোমার গতি বেড়ে যাবে। বাড়িতে গিয়ে তোমরা এই প্র্যাকটিসটা করো। এই প্র্যাকটিসটা করলে পরে তোমাদের power, বালিতে তুমি প্র্যাকটিস করছো এতে তোমার power বাড়ছে, speed বাড়ছে, গতি বাড়ছে। তোমরা বাড়িতে গিয়ে এই প্র্যাকটিসটা করো। আর প্রত্যেকটা প্র্যাকটিস 3টে সেট করবে, আর যখনই 3টে সেট এবিলিটি চলে আসবে তখন তোমরা 5টা করে সেট করবে, প্রত্যেকটা সেট 5টা করে রাখবে। এইভাবে এই প্র্যাকটিসটা করো। বালিতে আমরা দ্বিতীয় প্র্যাকটিসে চলে যাচ্ছি। দেখো মার্কারগুলো পাতানো আছে, সেই মার্কারে এক পায়ে জাম দিয়ে গিয়ে হোল্ড করছি, আবার জাম দিচ্ছি, হোল্ড করছি, জাম করে দিচ্ছি। এই প্র্যাকটিসটা করলে পরে কি হবে, পায়ের power বাড়বে আর তোমার স্টেপ খুলবে। যখনই স্টেপ খুলবে তখনই তোমার গতি বেড়ে যাবে, গতি বেড়ে যাবে। এইভাবে তুমি এই প্র্যাকটিসটা করো। এই প্র্যাকটিসটা করলে যেমন পায়ের power বাড়বে এবং গতি বাড়বে, কারণ তোমার স্টেপটা খুলে যাবে, আর স্টেপই যখন খুলবে তখন তোমার গতি বেড়ে যাবে। এইভাবে এটাও 3টে সেট প্রথমে, তারপরে 5টা সেটের মাধ্যমে করো। আমরা বালিতে এবার 3 নম্বর প্র্যাকটিসে চলে যাচ্ছি। দেখো এটা আগেরটার থেকে একটু আলাদা। মানে আগেরটা কী করছিলাম, জাম্প করছিলাম, হোল্ড করছিলাম। আর এটা কি করতে হবে, প্রথমে জাম্প করছো, হোল্ড করছো, হোল্ড করে হাইনি করছো, আবার জাম্প করছো, সেখানে গিয়ে হোল্ড করছো, হোল্ড করে হাইনি করছো, হাইনি করার পরে আবার জাম্প করছো, জাম্প করে হোল্ড করছো, আবার হাইনি করছো। এইভাবে এই প্র্যাকটিসটা করতে থাকছো। এইভাবে এই প্র্যাকটিসটা করো, কারণ তোমার হাইনি যখন বাড়বে তখন গতি তোমার বেড়ে যাবে। এইভাবে এই প্র্যাকটিসটা করতে থাকো।
এইবার আমরা 4 নম্বর প্র্যাকটিসে চলে যাচ্ছি, ফগ জাম্প, অর্থাৎ ব্যাঙ লাফানো। ব্যাঙ যেভাবে লাফায় সেইভাবে তুমি বালিতে গিয়ে একটা নির্দিষ্ট জায়গা করে নিয়ে জাম্পটা করো। এই জাম্পটা করলে পরে মাজার power, পায়ের power দুটোই আসবে। যখনই মাজার power আর পায়ের power আসবে তোমার শটের power বেড়ে যাবে। আর এইভাবে এই প্র্যাকটিসটা করতে থাকো। এটাও 3টে সেটের মাধ্যমে করবা, আর প্রত্যেক এবিলিটি চলে আসলে 5টা সেট করো।
প্র্যাকটিসগুলো আমি কীভাবে করছি তোমরা সেইভাবে করো।
এবার আসছি আমরা 5 নম্বর প্র্যাকটিসে, অর্থাৎ কি করবে, দুটি খুঁটি গেড়ে নেবে, তার মধ্যে একটা দড়ি টানিয়ে নেবে, একটা নির্দিষ্ট উঁচু মতো করে নেবে, তার উপর দিয়ে জোড়া পায়ে জাম্প করতে করতে চলে যাবে। এই জাম্পটা করলে পরে দেখবে পায়ের power বাড়বে এবং তোমার জাম্পের এবিলিটি বেড়ে যাবে। এটা বাড়লে পরেই তোমার হেডের সময় যে জাম্পটা দরকার সেই জাম্পটা তোমার বেড়ে যাবে। এইভাবেই প্র্যাকটিসটা করো তোমরা। আমি প্র্যাকটিসগুলো কীভাবে করছি তোমরা দেখো এবং করো। এই প্র্যাকটিসগুলো করলে তোমাদের দম, speed, জাম্প সব বেড়ে যাবে। এবারে আমরা আসি 6 নম্বর প্র্যাকটিস। একটা টিউর মতো বা গার্ডারের মতো কিছু নিয়ে নেবে, সেটাকে ধরবে, এভাবে হাইনি করবে। এই হাইনিটা করলে পরে তোমার speed বেড়ে যাবে, কারণ তুমি মাঠে এটা করতে পারো। মাঠে করলে যেটা speed হবে তার থেকে বেশি বালিতে করলে পরে তার থেকে দুগুণ speed হবে। এইভাবে তোমরা এই প্র্যাকটিসটা তোমরা করো। এটাও 3টে সেটের মাধ্যমে করবে।
এবার আসি 7 নম্বর প্র্যাকটিসে। এবার মুখটা ঘুরিয়ে নিতে হবে, যে গার্ডার ধরবে তার দিয়ে ঘুরিয়ে নিতে হবে। এইভাবে করো, তোমার এই হাইনিটা করলে পরে তোমার speed বেড়ে যাবে। বালিতে গিয়ে এই প্র্যাকটিসগুলো তোমরা করো এবং আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো তোমরা করো, তোমাদের speed বেড়ে যাবে।
আমার প্র্যাকটিস ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ।